আজকে আমাদের মাঝে এসেছে rishi ghose, একটা খুব খুশির খবর নিয়ে, যে আমরা শুধু শুনেছি, ঋষিকে আমরা কাছে পাইনি তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। আজকে আমরা ঋষিকে পেয়েছি, মানে এটা আমাদেরই খুব গর্ব অনুভব হচ্ছে যে যেই কারণে, সেই কারণটা আমি পরে বলছি, যে এত পরিশ্রম করে যে আজকে একটা এত বড় সাফল্য নিয়ে এসছে, সেই সাফল্যটা হচ্ছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে ঋষি নিজের নামকে নথিভুক্ত করতে পেরেছে। তার বিষয় ছিল টাইপিং। সেই টাইপিং যে স্পিড এবং তার যে সময়টা ছিল হচ্ছে 2.8 সেকেন্ড। এর মধ্যে সে এ থেকে জেড পর্যন্ত টাইপ করেছে। আর ইন্ডিয়ার মধ্যে প্রথম এরকম কেউ, সেটা হচ্ছে আমাদের ঋষি। কালিয়াগঞ্জে বাড়ি, উত্তর দিনাজপুর জেলা এবং পশ্চিমবঙ্গ স্টেট। সেখান থেকে মানে এই কালিয়াগঞ্জ আমাদের সকলের প্রিয় শহর, এই কালিয়াগঞ্জের নাম উজ্জ্বল করেছে। এটা শুধু আমাদের কালিয়াগঞ্জ নয়, আমাদের উত্তর দিনাজপুর জেলা এবং পশ্চিমবঙ্গের জন্য এটা সত্যি একটা গর্বের বিষয় যে কেউ ইন্ডিয়া বুক অফ রেকর্ডে এই নাম নথিভুক্ত করেছে। তাও আবার আমাদের খুব পাশের, কাছের, খুব স্নেহের এই ঋষি। আর এই ঋষিকে পেয়ে আজকে আমরা সবাই আশ্রমের ভীষণ আনন্দিত। বিশ্বদেব মহাতীর্থ ধামের পক্ষ থেকে ঋষিকে আমরা স্নেহ, ভালোবাসা এবং তার উজ্জ্বল ভবিষ্যতের জন্যে, কারণ এই 2.8 সেকেন্ড যেটা আছে, এটা গ্রিনিচ ওয়ার্ল্ড রেকর্ডে আমরা গুগল সার্চ করে দেখলাম যে কত সময়ের মধ্যে করেছে। আমরা দেখলাম যে 3.25 সেকেন্ডের মধ্যে এ থেকে জেড টাইপ করেছে, কিন্তু আমরা ঋষি তার থেকেও বেশি ফাস্ট করেছে। আর আমরা আশা রাখছি যে এটা গ্রিনিচ ওয়ার্ল্ড রেকর্ডেও এটা অ্যাকসেপ্ট হবে এবং সেও সেখানে সাফল্য পাবে। তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমরা এটা কামনা করছি। আর যেটা বিশেষ ব্যাপারটা যেটা বলা হয়নি, সেটা হচ্ছে ঋষি কিন্তু একজন দিব্যাঙ্গ, মানে সে দৃষ্টিহীন। সে দৃষ্টিহীন হয়ে এত বড় একটা উচ্চ মানে রেকর্ড, মানে ভারতবর্ষের মধ্যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নিজের নাম নথিভুক্ত করেছে। তারপর টাইপ যারা দেখতে পায়, সাধারণভাবে যারা সব দিক থেকে সক্ষম, তারাও কিন্তু এটা পারেনি। সেখানে সে দৃষ্টিহীন হয়ে যে করেছে, এটা ঋষির মানে কঠোর পরিশ্রম এবং তার মাতা পিতার সাথে যে লেগে থাকা, কঠোর পরিশ্রম করা, তার সাথে যে গাইডলাইন দেওয়া, এই গাইডলাইন দিয়ে একজন দৃষ্টিহীন সন্তানকে এত স্নেহ ভালোবাসা দিয়ে আমরা কি সমাজে যারা দৃষ্টিহীন বা দিব্যাঙ্গ বালক হয় বা সন্তান হয়, তাদের প্রতি একটু মানুষ কম যত্ন করে, তাদেরকে কম স্নেহ করে এবং তাদের জন্য বেশি মানে হয়তো বিশেষ সুযোগ সুবিধা তাদেরকে দিতে চিন্তা করে। কিন্তু আমাদের হচ্ছে ঋষি, তার মাতা পিতা বিন্দুমাত্র উপেক্ষা করেনি এবং তাকে এগিয়ে দেওয়ার জন্য তার যে অজস্র পরিশ্রম তার জন্য লেগে থেকেছে, রাত রাত জেগে করেছে। তার ফলে এই যে সুন্দর সাফল্য সে লাভ করছে, এর জন্য আমরা কালিয়াগঞ্জবাসী, উত্তর দিনাজপুরবাসী এই ঋষির জন্য ভীষণভাবে গর্বিত। আর আমরা এরপরে গ্রিনিচ ওয়ার্ল্ড রেকর্ডেও যাতে এই নাম নথিভুক্ত হয় সেটার জন্য প্রার্থনা করবো ঈশ্বরের কাছে, সেটাও যাতে হয়ে যায়। সব দিক থেকে সক্ষম, তারাও কিন্তু চাইলে, যে কোনো মানুষের মধ্যে একটা ট্যালেন্ট থাকে। আর আমাদের উদ্দেশ্য ঋষিকে আরো প্রমোট করা, যাতে আমরা সবাই আমরা প্রমোট করছি, আপনারাও যদি পারেন, যদি সম্ভব হয় এটাকে আরো মানুষের মধ্যে ছড়িয়ে দিতে। কারণ এই জন্যেই যে একজন দৃষ্টিহীন হয়ে সে যদি এটা করতে পারে, তার মানে যারা সব দিক থেকেই সক্ষম তারা হয়তো অনেক বেশি সম্ভাবনা তাদের মধ্যে আছে। এবং সবাই এটাকে যাতে সে দৃষ্টিহীন হওয়ার পরেও যদি করতে পারে, তার মানে আরো সবার মধ্যে এটা প্রেরণা। ঋষি আমাদের শুধু এখন একটা সাধারণ বালক নয়, সে সকল বালকদের জন্য প্রেরণা হয়ে দাঁড়াবে একদিন।